Cristiano Ronaldo ইসরায়েলকে জঘন্যভাবে ঘৃণা করে। মাঝে মাঝে তিনি এমনই কিছু কর্মকাণ্ড করেছিলেন যার কারণে ইসরায়েলে একদমই ধস নেমেছিল, মিডিয়া থেকে শুরু করে এমনকি কোকাকোলার অনেক ব্র্যান্ড পর্যন্ত। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের ইসরায়েলের কোম্পানিদের লস করিয়েছে। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে আপনাদেরকে দেখাই কেন এবং কিভাবে Cristiano Ronaldo যে ইসরায়েলকে এতটা ঘৃণা করে তার অন্যতম কারণ। ভিডিও সহকারে আপনাদেরকে এবার প্রমাণ দেখানো হবে, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একবার এই ভিডিও দিকে তাকান, যেখানে একজন ইহুদি সাংবাদিক ক্রিস্টিয়ানো রোনালদোর কাছে এসে একটি প্রশ্ন করতে লাগে, কিন্তু রোনালদো তাকে দেখে এতটাই পরিমাণে বিরক্ত হয়ে যায় যে তার হাতে যে মাউস ছিল সে মাউস সরাসরি পানির মধ্যে ফেলে দেয়। ঘটনাটি 2020 সালেরও অনেক আগের, যার কারণে রোনালদোকে কিছুটা সমালোচনার মুখেও পড়তে হয়। কিন্তু পরবর্তীতে জানা যায়নি কেন বা তিনি এই কাজটি করেছিলেন, কিন্তু মানুষ তখন ঠিকই বুঝেছে, কারণ তার কিছুদিন আগে Cristiano Ronaldo সিরিয়ার শিশুদের নিয়ে একটি ভিডিও করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন আমি তোমাদের সঙ্গে আছি। আর বর্তমানে সিরিয়া এবং ইসরায়েলের সাথে কিরকম সম্পর্ক তা কম বেশি জানা। মূলত এই কারণেই তিনি ওই ইহুদিবাদী সাংবাদিকদের মাউথ পানির মধ্যে ফেলে দিয়েছিলেন। তাছাড়া 2020 সালের ইউএফআই ইউরোতে তিনি একটি সংবাদ সম্মেলনে বসেন, যেখানে তার সামনে রাখা ছিল কোকাকোলার দুইটি বোতল। কিন্তু রোনালদো যখন ওখানে বসে তখন সাথে সাথে সে বোতলগুলোকে তিনি সরিয়ে অন্যত্র রেখে দেয় এবং তখন তিনি দর্শকদেরকে বলেন, জীবন বাঁচাতে পানি খাও, কোকাকোলা নয়। ঠিক এই কারণেই তার পরের দিন কোকাকোলা কোম্পানিতে ধস নামে, যেখানে প্রায় এক মিনিটের ব্যবধানে কোকাকোলার $4 বিলিয়ন অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 35,000 কোটি টাকা তিনি ধস নামিয়েছিলেন। পরবর্তীতে অবশ্য এই জিনিসটি স্বাভাবিক হয়েছিল। আপনাদেরকে বলে রাখি, কোকাকোলা বর্তমানে ইসরায়েল দ্বারাই পরিচালিত হয়। ইসরায়েলি এই কোকাকোলা সারা বিশ্বব্যাপী এখন অনেকটাই জনপ্রিয়। কিন্তু রোনালদোর ওই কর্মকাণ্ডের পর কোকাকোলার শেয়ার এতটাই পরিমাণে নিচে নেমে গিয়েছিল যে যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর এই ভিডিওটি দেখুন, যখন Cristiano Ronaldo ছিলেন রিয়াল মাদ্রিদে। ম্যাচ শেষে তিনি যখন সবার সাথে হ্যান্ডশেক করতে যান তখন তিনি ইসরায়েলি এক ব্যক্তির সাথে হ্যান্ডশেক করতে যেও তিনি আর তার দিকে তাকাননি। উনি ছিলেন ইসরায়েলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে ম্যান অব the match পুরস্কার দেওয়ার সময় মূলত তিনি এই কাজটি করেন। সেই ব্যক্তি হাত বাড়িয়ে দিলেও রোনালদো তার সাথে হাত মেলাননি। এই হাত না মেলানোর কারণেই মূলত এই কাজটি হয়েছে। অবশ্য এ নিয়ে তাকে কোনো সময় সমালোচনার মুখে পড়তে হয়নি। কিন্তু Cristiano Ronaldo যখন ঘুরে তার দিকে তাকায় তখন তার দিকে আর সামনে আগায়নি, সরাসরি তিনি চলে আসেন। এর থেকে বোঝা যায় Cristiano Ronaldo ইসরায়েলিদের প্রতি কতটা বিদ্বেষমূলক। আবার Cristiano Ronaldo যখন জুভেন্টাসে ছিলেন তখন ইসরায়েলের প্রেসিডেন্টের সাথে হাত মেলানোর সময়ও ইসরায়েলের প্রেসিডেন্ট যখন হাত মেলাতে হাতটি সামনে আগিয়ে দেন তখনও তিনি তার সাথে হাত মেলাননি, তিনি তাকে ইগনোর করে সোজা চলে যান। Cristiano Ronaldo অনেক আগে থেকেই মুসলিমদের প্রতি অনেকটাই সহৃদয় মনোভাব প্রকাশ করেন। তিনি সিরিয়া শিশুদের জন্য খাবারের ব্যবস্থা করে দেন, এমনকি ফিলিস্তিনে গাজায় শিশুদের খাবার দাবারের জন্য তিনি তার ব্যালন্ডের পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন। আর সবচেয়ে অবাক করার মতো একটি বিষয় হচ্ছে তিনি সিরিয়া শিশুদের লেখাপড়ার খরচও বহন করেছিলেন, সেখানে অনেক স্কুলও নির্মাণ করেছিলেন। এ থেকে বোঝা যায় Cristiano Ronaldo আসলে মুসলিমদের প্রতি তার ভালোবাসা কতটুকু। ঠিক একইভাবে ইসরায়েলি কিংবা ইহুদি ব্যক্তিদের প্রতি তার তেমন কোনো আগ্রহই নেই।